শাসক বিরোধী দলের মধ্যে ঠেলা ধাক্কা, হুমকি ধমকিতে উত্তপ্ত হয়ে ওঠে বাবুরবাজার ভোট কেন্দ্র। সকাল থেকে প্রশাসনিক কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও বিজেপির অফিস ভাঙচুর নিয়ে একসময় উত্তপ্ত হয়ে ওঠে কাটিগড়া সমষ্টির সেউতি জিপির বাবুরবাজার 512 নম্বর এলপি স্কুল। সেখানে শাসক বিরোধী দলের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। ঠেলা ধাক্কা, টানা হেঁচড়া, হুমকি ধমকি দিয়ে গোটা কেন্দ্র সরগরম হয়ে ওঠে এক সময়। অবশেষে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত হয়। তিনি সর্বাবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। শান্তি সমৃদ্ধি বজায় রাখতে সকলের কাছে আহ্বান জানিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
যখন আমি আইছি, ফোন সকাল থেকে বেজান মানষে ফোন করছে, ই সেউতির বাবুরবাজার এরিয়ার কয়েকজন মানুষে ফোন করছেন। আমি কইছি, দেখুন, একটা জিনিস আছে, ইলেকশনের সময় সরকারি বহুত ধরনের গাইডলাইন আছে সরকারের, আর আমরা সবে সরকারি আইন শৃঙ্খলা মানিয়ে আমরা চলার লাগি সবার কাছে অনুরোধ রাখি। আর আমরা আইছি বহুত ধরনের, আমরা সব সেন্টারে ঢুকতে পারবো, ইলা কিছু না, আমরা ঢুকার পারমিশন তাহলে জেনারেলি আমরা কোনো সেন্টারে ঢুকছি না। আমরা জেনারেলি আমরা যেখানে আমরা ভোট দিছি, দিয়ে আমরা মেইন রোডে বিভিন্ন জায়গাত আমরা জিও করছি, মানুষের লগে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া ভোটটা কাস্ট করাইবার লাগি। যদি শুক্রবার দিন কইছি, নমাজের বাদেও বলা হোক, বিকাল টাইমের বাদে শেষ হইলে অটোমেটিক প্রিসাইডিংয়ে টোকন দিব, টোকন লইয়া সবে রাত্রে যেটা বাজে ভোট গিয়া শেষ হইব শান্তি শৃঙ্খলা বজায়। আমরা সবরে ওটা কই। এখানে আইছি আমার মাতের লগে সব এক জায়গার মানুষ, ভোট আজকে বিকাল 5টা বাজে শেষ হয়ে যাব। ঝগড়া না করার লাগি আমি দো পার্টির এখানে কইছি যে সামান্য এক জিনিস হয়েছে, তোমরা ঝগড়া সিস্টেম করিও না, না ঝগড়া করিয়া আলোচনার মধ্যে যারা সিনিয়র অকল, সিনিয়র যারা আছেন, সিনিয়র এলা মানুষের লইয়া বইয়া সামান্য ভুল বোঝাবুঝি হয়েছে যেটা, ওটা তোমরা সমাধান করে দিও। কারণ আমরা জানি এক ভোটর বাদে সব এক জায়গায় চলা লাগে, এক জায়গায় ফিরা লাগে। পার্টি যার যারই করে, কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে, কেউ তৃণমূল করে, করতে পারে 100 বার। আমরা এগুলি কোনো সরকার কইছি না কে কারে ভোট দিত, তার যা যে পার্টির যে যা সমর্থন করে তার সমর্থন হলে ভোট দেওয়া লাগে। এটা আমরা জানাইছি। এবং এখানে আইয়া দো পার্টির আমরা রিকোয়েস্ট করছি, এর মধ্যে দিকে তারা কে এন বিজেপি করলিছেন, হেন কংগ্রেস করলিছেন, এইরকম একটা আলোচনা থাকি গিয়া দেখা যায় উত্তেজনা থোড়া তারা বাড়ি গেছে।